আসসালামু আলাইকুম দর্শক, সকাল বেলা খাবার দিয়ে নাই কবুতরকে, দুপুরবেলা চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। আর সকালবেলায় যে ধানের, কেউ বলে আঁটি কেউ বলে ছড়ি, এই ধানের আঁটিটা দিয়েছিলাম, কিছু ঝাড়িয়ে নিয়ে খেয়েছে, আর কিছু এখনও আছে, খাইতে পারে নাই, ঝরাইতে পারে নাই। তো দুপুরবেলা খাবার দিতে চলে এলাম। তো অনেকেই কবুতর কিনতে চান আমার কাছ থেকে, ফোন দেন, কিন্তু কবুতরের ছবি দেখতে চান। এক এক করে ছবি তোলা অসম্ভব ব্যাপার, তার জন্য আমি একসাথে ভিডিও করে দিয়ে দিলাম ইউটিউবে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন কে কোনটা নিবেন বা কোন জোড়া চয়েস হচ্ছে কার, কেমন কালার চয়েস। আয় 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 আয়, এখানে আছে, আর এই যে এইখানে অনেকগুলো আছে, এইখানে আছে, তারে বসে আছে, রেসার আছে, আর ঘনবাজির আছে, আর ব্ল্যাক হোমার আছে এক জোড়া। কারো যদি লাগে তো নিতে পারবেন। ঘনবাজির কবুতর আমার কাছে অ্যাভেলেবল, কারো যদি ঘনবাজির কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। আর রেসার সবজি আছে, আর মাক্সি আছে, আর মিলি আছে। তো কারো যদি লাগে সবজি মাক্সি মিলি নিতে পারবেন। আর গিরিবাজ কবুতর তো অ্যাভেলেবল, রানিং বা নিউ অ্যাডাল যে কোনোগুলাই নিতে পারবেন। এই দেখেন দর্শক, রেসার কবুতর কত ডাকাডাকি করে ডিম দেওয়ার জন্য, মাদিকে তেড়ে নিয়ে বেড়াচ্ছে। আর এই যেটা হলো ব্ল্যাক হোমার। আয় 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 আয়। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভালোবাসা দেবেন, ভালোবাসা লাগলে পাবেন। কারো যদি হেল্প লাগে লাইক কমেন্ট শেয়ার তো কমেন্ট করবেন। আপনার ভিডিওতে চ্যানেলে ঢুকে আমি আপনার সকল ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো। সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, সোনামসজিদ।